জামায়াতের কর্মীদের দীর্ঘদিনের অভ্যাসের কারণে কখনো কখনো তাদের মুখ ফসকে Joy Bangla বের হয়ে যায়। সম্প্রতি এক বেসরকারি টেলিভিশনের টকশোতে বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা এই মন্তব্য করেন। তিনি বলেন, ইতিহাসের নানা মুহূর্তে জামায়াত ভুলও করেছে। উদাহরণ হিসেবে তিনি উল্লেখ করেন, 1986 সালে শেখ হাসিনা যখন স্বৈরশাসকের নির্বাচনকে বৈধতা দিয়েছিলেন, তখন জামায়াতও সেই নির্বাচনে অংশগ্রহণ করে। এছাড়া 1994 থেকে 1996 সাল পর্যন্ত আওয়ামী লীগের সঙ্গে আন্দোলন চালিয়েও তারা বিএনপি সরকারের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তনে ভূমিকা রাখে। রুমিন ফারহানা আরও বলেন, জামায়াত একটি অত্যন্ত সুশৃঙ্খল সংগঠন। শীর্ষ নেতৃত্ব যা সিদ্ধান্ত দেয় তা গ্রামের প্রান্তিক কর্মীরাও অক্ষরে অক্ষরে মান্য করে। গত এক বছরে শীর্ষ নেতৃত্বের আহ্বানে তারা আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে। ফলে অনেক সভা সমাবেশে নেতাকর্মীদের মুখ ফসকে অনিচ্ছাকৃতভাবে Joy Bangla বের হয়ে যায়। ছাত্র রাজনীতির প্রসঙ্গ টেনে তিনি বলেন, গত 15 বছরে ছাত্রদল যখন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে প্রবেশ করতে পারেনি, তখন জামায়াতের কর্মীরা ছাত্রলীগের ভেতরে মিশে রাজনীতি চালিয়েছে। তারা সক্রিয় অবস্থান নিয়েছে এবং ডাকসু ও জাকসু নির্বাচনে তার সুফলও পেয়েছে। সুমাইয়া জান্নাত, GM television. চোখ রাখুন জিএম টেলিভিশনের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। সত্যের সন্ধানে সবার আগে জিএম টেলিভিশনের সাথেই থাকুন।